কত উপহার দিয়েছে, কিন্তু আমরা নিরাশ হই নাই। বিএনপির নেত্রী বেগম খালেদা নিরাশ হয় নাই। সেদিন সেই শেরে বাংলা নগরে আমাদের আজকের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সেদিন জনগণের কাছে পরিচয় করে দিয়ে বলেছেন, জিয়ার আদর্শ আমার আপোষহীনতা রক্ষা করতে পারবে এই তারেক রহমান। 16টি বছর যাকে নির্যাতন করেও মেরুদণ্ড ভেঙে দিয়েও তার সাহস হারান নাই, সেই নেতা 10,000 কিলোমিটার দূর থেকে থেকেও সেদিন বাংলাদেশের মানুষকে, বিএনপিকে উৎসাহ দিয়ে এত জেল, জুলুম, হত্যা, গুম সকল কিছু সহ্য করেও তারেক রহমানের দল বিএনপি আজ এমন মুহূর্তে আজকের দিনে উপস্থিত। এই সময়ে দরকার বেগম জিয়ার, এই মুহূর্তে দরকার বেগম জিয়ার। বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার জন্য দেশ নেত্রী যে আপোষহীন সংগ্রাম করেছেন, এ আবার বাংলাদেশে এই ইন্টারিয়াম সরকারের আমলে একটি নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ হবে আশ্বস্ত করেছেন। আমরাও বিশ্বাস করি এই নির্বাচন হবে। এই নির্বাচনে চাই আপনাদের দোয়ার প্রয়োজন। এই নির্বাচনে যেন বেগম জিয়া আবার ঘরে ঘরে মানুষের কাছে পৌঁছা দিতে পারে গণতন্ত্রের বাণী, নির্বাচনের বাণী। সেজন্য আজকে এই দোয়া মাহফিল বাস্তবায়ন। প্রিয় ভাইরা, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আমাদের চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন বলেছেন, ম্যাডাম এখন সকল চিকিৎসা গ্রহণ করতে পেরেছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া উনি ফেরত আসবে। আবারও বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য, আজকে আবারও গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য, সংবাদপত্রের স্বাধীনতা রক্ষার জন্য, জনগণের সেবার জন্য ইনশাল্লাহ ফেরত আসবে। তাই আসুন সবাই এই নেত্রীর জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমাদের নেত্রীকে ভালো করে আমাদের মাঝে ফেরত আসো। শুধু বিএনপির জন্য নয়, সারা বাংলাদেশের মানুষের জন্য যেন বেগম জিয়া ফেরত আসে, আল্লাহর দরবারে এই দোয়ায় কামনা করি। বাস্তবায়ন দলকে আমি আন্তরিক অন্তঃস্থল থেকে দোয়া করব।
ভাই একটু চালাই যান, একটু চালাই,
এই জন্য তারা আজকে এই আয়োজন করেছেন। সবাইকে ধন্যবাদ।
একটু চালান ভাই।
আসসালামু আলাইকুম।